টোটাল 8 রাউন্ড গুলি পাওয়া গেছে, আপনাকে অ্যারেস্ট করা হলো, ঠিক আছে?
শহর কলকাতায় শিয়ালদাহ স্টেশন থেকে এবার উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তার মালদাহের ব্যক্তি হাসান শেখ।
ফের শিয়ালদহ উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গ্রেফতার এক। ধৃতের নাম হাসান শেখ, মালদহের বাসিন্দা। হাটেবাজারে এক্সপ্রেস থেকে নামতেই কলকাতা পুলিশের এসটিএফের হাতে গ্রেফতার। সোমবার সকালে হাটেবাজারে এক্সপ্রেসে করে শিয়ালদা স্টেশনে পৌঁছয় হাসান। ট্রেন থেকে নামতেই তাকে আটক করে কলকাতা পুলিশের এসটিএফ। শুরু হয় তল্লাশি। ব্যাগের জামাকাপড়ের নিচ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, কার্তুজ। ধৃতের থেকে দুটি ওয়ান শাটার, চারটে semi automatic dual magazine fitted pistol উদ্ধার হয়েছে। পাওয়া গিয়েছে 2 রাউন্ড 8 মিলিমিটার কার্তুজ ও 6 রাউন্ড 7.65 মিলিমিটার কার্তুজও।
এসটিএফ আধিকারিকদের কাছে গোপন সূত্রে খবর থাকাতে তারা এই যে ট্রেন, সেই সকালের ট্রেনের কিন্তু গতিবিধির উপর নজর রাখেন এবং শিয়ালদা স্টেশনে ভোরবেলা নামা মাত্রই কিন্তু তাকে পাকড়াও করেন। এবং এই
এসটিএফ সূত্রে খবর, ওড়িশার কটকে বেআইনি অস্ত্র কারখানার হদিশ মিলেছিল। গত ১৩ তারিখ কটক পুলিশের সঙ্গে যৌথভাবে বেআইনি অস্ত্র কারখানার অভিযান চালায় কলকাতা পুলিশের এসটিএফ। উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেফতার হয় চারজন। ধৃতদের জেরা করে জানা যায় হাসান শেখের কথা। হাসানের থেকে বিহারের খাগারিয়া স্টেশনের টিকিট উদ্ধার হয়েছে। মানসিং স্টেশন থেকে মালদহের কালিয়াচক হয়ে কলকাতা এসেছিল হাসান। বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কেন আনা হয়েছিল, ধৃতকে জেরা করে জানার চেষ্টা করা হচ্ছে।
গত ১৩ই মার্চ ওড়িশার থেকে যে বিপুল অস্ত্রের ভান্ডার বা অস্ত্রের কারখানার হদিশ তারা পেয়েছিলেন, সেই সময় যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই তারা বিভিন্ন ইনফরমেশন পান যে আমাদের রাজ্য তথা কলকাতায় অহরহ এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র পাচার হচ্ছে বা নিয়ে আসা হচ্ছে। এই ধরনের গোপন তথ্য পেয়েই তারা কিন্তু একেবারে শহর কলকাতার শিয়ালদাহ স্টেশন সংলগ্ন অঞ্চলে তারা সকাল থেকে একেবারে ওত পেতে বসে থাকেন। এবং উল্লেখযোগ্য বিষয়, যে বিষয়টা জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা হাসানকে হেফাজতে নিয়ে, যে কি উদ্দেশ্যে হাসানের শহর কলকাতায় আসা, কাউকে সরবরাহ করার জন্য হাসান এই বিপুল আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল ট্রেনে করে, নাকি কোনো হামলা বা নাশকতার ছক কষেছিল এই হাসান, এই প্রশ্ন জানার বা উত্তর খোঁজার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা।
বস্তুত গত বছরের নভেম্বরে শিয়ালদা থেকে বিপুল পরিমাণ অস্ত্রসহ একজনকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশের এসটিএফ। চলতি বছরের শুরুতেই শিয়ালদা স্টেশন চত্বর থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল। বারে বারে শিয়ালদা থেকে অস্ত্র উদ্ধারে কপালে ভাঁজ এসটিএফ আধিকারিকদের। প্রশ্ন উঠছে, শিয়ালদা কি অস্ত্র পাচারের সেফ করিডর? বাংলায় বারে বারে এত অস্ত্র ঢুকছে কেন? দুষ্কৃতীদের নজর কি আগামী বছরে বিধানসভা নির্বাচন? এদিকে বারে বারে এভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধারে আতঙ্কে ভুগছেন শিয়ালদহের নিয়মিত যাতায়াতকারীরা।
ভয় খুব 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 ভয় লাগছে, কারণ আমরা রোজ এখান থেকে বেরোই, কিছু না কিছু তো হয়ে যেতেই পারে।
নিরাপত্তার প্রশ্ন, কিছু না কিছু হয়ে যেতে পারে, আমরা বাড়িতে নাও ফিরতে পারি এর জন্য। এর একটা মানে খুব তাড়াতাড়ি এর একটা এমন একটা কিছু করা উচিত যে যাতে এত প্রোটেকশন দেওয়া উচিত যাতে আমরা সাধারণ যাত্রী যাতে ভালোভাবে যেতে পারি।
সে অবশ্যই আতঙ্ক তো অবশ্যই, এগুলো তো আর ছেলে খেলার জিনিস না।
অবভিয়াসলি আজকে বন্দুক পাওয়া গেছে, কালকে একটা ব্লাস্ট হলে তো সেটা মানে খুবই একটা খারাপ বিষয় হয়ে যাবে, এত লোক।
নিরাপত্তা প্রশ্নের মুখে, তাই তো?
হ্যাঁ।
ঘটনাচক্রে রবিবার রাতেই বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে গুলি আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম ভাসান শেখ ওরফে নয়ন। ধৃতের থেকে একটি 7 mm পিস্তল, একটি খালি ম্যাগাজিন, 3 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। ক্যামেরায় লিসান লোধ, পুষ্পা দেবনাথের সঙ্গে সৌভিক গিরি, অভিরূপা সাহা ও ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.